আসসালামু আলাইকুম। অনেক দিন হয় কোথাও ঘুরতে যাই না, বেড়াতে যাই না। <coughs> তো ভাবলাম কি, আমার আসলে একটু ঠান্ডা লেগেছে, ভয়েসটা ঠিক মতো শুনতে পাওয়া যাচ্ছে কিনা আমি জানি না। যাই হোক, অনেক দিন পর হঠাৎ ঘুরতে গেলাম। আসলে আগে পরে কোনো প্ল্যানিং ছিল না। ঈদের পরে যেহেতু আমার ফুফাতো ভাইয়ের বিয়ে ছিল, বিয়ের জন্যই বাবার বাসায় চলে আসছি ঈদের পরের দিনই। তাই বিয়ে টিয়ে খাওয়া শেষ হওয়ার পর হঠাৎ ভাবলাম যে, যেহেতু আমরা একটু শহর সাইডে থাকি, সেহেতু ওখানে অনেক যানজট, কোলাহল, ভালো লাগছিল না। একটু গ্রাম সাইডে একটু খোলামেলা হয় না যে একটু ঠান্ডা পরিবেশ, সবুজের কাছাকাছি থাকতে ভালো লাগে। তো তখন হঠাৎ করেই ভাবলাম যে কোথায় যাওয়া যায়। তো এই জায়গাটা আসলে যারা গিয়েছে তারা একমাত্র চিনতে পারবে, তারা জানে যে এই জায়গাটা কোথায়। তো আমি এই জায়গাটার নাম বলবো না। যদি কেউ এই জায়গাটা চিনে থাকে বা জানে এই জায়গাটা কোথায় বা সে গিয়ে থাকে, তাহলে নিশ্চয়ই সে কমেন্টস করবে যে এই জায়গাটা কোথায়, জায়গাটার নাম কি। তাই আমি আর এই জায়গাটার নাম বললাম না। তো এমনিতেই ভালো লাগছিল না। আমার মা তো হাঁটতে হাঁটতে, এই এরিয়াটা ভীষণ বড়, অনেক বড় ছিল এরিয়াটা, দেখার মতো তেমন কিছু ছিল না, কিন্তু ওই যে বললাম একটু খোলামেলা পরিবেশ, একটু বাতাস, চারিদিকে সবুজ, এইসব আর কি ভালো লাগছিল। তো আমার মা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, তাই এক জায়গায় বসেছিল। আর আমি একটু জাস্ট এমনিতেই ভাবলাম, এমনিই তো হাঁটছি, তাই একটু ভিডিও করি। আর এই দেখেন ডলফিন আছে, কিন্তু ডলফিনের পানি নেই। যা বাবা, কি অবস্থা না। আর এই গাছগুলো খুব ভালো ছিল, দেখতেও খুব সুন্দর ছিল, বেশ ভালো একটা কালার ছিল ফুলগুলোর। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আশেপাশে কাউকে দেখা যাচ্ছে কিনা, কারণ আমি চাচ্ছিলাম যে একটা ডাল নেওয়ার জন্য, যেটা গাছের ডাল নিয়ে গেলে হয় কিনা। পরে চিন্তা করলাম যে না থাক বাবা, ঝামেলার দরকার নেই। অবশ্য এখানকার যে দায়িত্বে ছিলেন উনি খুব পরিচিত আমাদের, ওনাকে বললে অবশ্যই উনি দিতেন। আর এখানে ছিল একটা বিশাল বড় ডাইনোসর। আর আমি যেহেতু মেন গেট দিয়ে ঢুকেছিলাম, প্রথমে ভিডিও করতে ভুলে গিয়েছি। আসলে ভিডিও করার ইচ্ছে ছিল না, তবু ভিডিও করলাম। আর ওইদিকে একটা বাঘ গাছে উঠে আছে, এদিকে দেখলাম হাতি দাঁড়িয়ে আছে, বানর ফোনে কথা বলছে, নিশ্চয়ই সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছিল। তার ভীষণই মন খারাপ ছিল, তাই বেচারা গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনে কথা বলছে। হাঁটতে হাঁটতে জলপরীর দেখাও পেয়ে গেলাম। আমি জানি এটাকে অনেকেই চিনেন, অনেকেই কমন, একেবারে কমন একটা জায়গা, অনেকেই চিনেন, এমন না যে চিনে না তা কিন্তু না, অনেকেই এই জায়গাটা চিনে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটলাম। হাঁটার পরে এদিকে আরও অনেক লোকজন ছিল। আমরা যখন এসেছি তখন মানুষজন একটু কমই ছিল, আমরা যেহেতু দুপুর টাইমে এসেছি। আস্তে আস্তে বিকেল হচ্ছিল আর মানুষজন আস্তে আস্তে আসছিল। তো এটা হচ্ছে একটা মেয়ে দাঁড়িয়েছিল, এটার মধ্যে থেকে পানি পড়ছিল। এখানে একটা ফোয়ারা সিস্টেম আর কি, পাহাড়ের মতো, এগুলা জাস্ট মানে মাটির তৈরি। তো দেখতে খুব ভালো লাগছিল। বললাম না, আমরা যারা একটু শহর সাইডে থাকি তাদের জন্য এরকম একটা খোলা হাওয়া পরিবেশ ভীষণই ভালো লাগে। যানজট কোলাহলের চাইতে এরকম একটা খোলামেলা পরিবেশ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই রাখবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।